আমাদের দেশে একটি কমন প্র্যাকটিস হচ্ছে, যখনই আমরা আমাদের কোনো ফ্রেন্ডস বা রিলেটিভস বা পরিচিত জনদেরকে বলি তোমার একটা psychiatrist দেখানো দরকার বা counseling নেওয়া দরকার, তখনই তারা রিপ্লাই দেবে যে আমি কি পাগল হয়ে গিয়েছি যে আমার psychiatrist দেখাতে হবে? আসলে কি শুধু পাগলের মতো অস্বাভাবিক আচরণের জন্য psychiatrist দেখাতে হয়? বাংলাদেশে দুই হাজার উনিশ সালে Mental Health সার্ভে অনুযায়ী বাংলাদেশে প্রতি একশো জনে প্রায় ছয় দশমিক সাত পার্সেন্ট মানুষের মধ্যে ডিপ্রেসিভ ডিসঅর্ডার রয়েছে এবং প্রায় ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে anxiety ডিসঅর্ডার রয়েছে। তো আমাদের কাছে যেসব মানুষ সাইকিয়াট্রিক প্রবলেম নিয়ে আসে, বেশিরভাগের মধ্যেই কিন্তু এই ডিপ্রেসিভ ডিসঅর্ডার, anxiety ডিসঅর্ডার এবং আরও বিভিন্ন ধরনের সমস্যাগুলো থেকে থাকে। ডিপ্রেসিভ ডিসঅর্ডারে সাধারণত বিষণ্ণতাটাই প্রধান সমস্যা থাকে। তাদের দেখা যায় কোনো কিছু করতে ভালো লাগে না, জীবনে একদম আনন্দ চলে গেছে, খাওয়া দাওয়া কমে গেছে, ঘুম সমস্যা, কোনো কিছুতে তারা মনোযোগ দিতে পারে না এবং খুব বেশি ডিপ্রেশন যখন হয় তখন তাদের মধ্যে সুইসাইডাল থটস পর্যন্ত চলে আসে। ঠিক তেমনিভাবে anxiety ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখা যায় যে সব সময় সে অস্থির, সব কিছু নিয়ে দুশ্চিন্তা করতেছে, তার মধ্যে মাথা ব্যথা, শরীর ব্যথা, বুক ধরফর করতেছে, পালপিটেশন হচ্ছে এবং এই সব প্রবলেমসগুলো নিয়ে আমাদের কাছে তারা আসছে। এই দুটো অসুখ ছাড়াও আরও বেশ কিছু প্রবলেম নিয়ে আসে, যেমন অ্যাঙ্গার ইস্যুস নিয়ে খুব বেশি কমন, মানুষজন অ্যাঙ্গার ইস্যুস নিয়ে আমাদের কাছে আসছে। সুইসাইডালিটি এটা একটা কমন সাইকিয়াট্রিক প্রবলেম যেটা কিনা খুব বেশি আমাদের কাছে আসছে। এই প্রবলেমসগুলো যার মধ্যে আমরা যখনই দেখতে পাবো তখনই আমাদেরকে তাদেরকে সাজেশন দিতে হবে যে তাকে একটা psychiatrist বা একজন কাউন্সিলরের কাছে দেখানো দরকার।